আসসালামু আলাইকুম। আপনাদের মাশালের মধ্যে দেখাবো আজকে খুব সুন্দর চার পিসের কম্বো, ঠিক আছে? যেই নিবেন বলবেন মাশালের কম্বো নিব। খুব সুন্দর থাকবে, একবারে নতুন ডিজাইন, নতুন কালার, আজকে আসছে মালগুলা। প্রতিটার সাথে ক্যাটালগ দেয়া থাকবে, এগুলা একবারে প্রিমিয়াম কোয়ালিটি। মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রতিটা কালেকশনই কিন্তু খুব সুন্দর থাকবে। যারা বেশি প্রোডাক্ট নিতে চাচ্ছেন সরাসরি দোকানে এসে কাপড় দেখে বুঝে শুনে আপনি নিয়ে যাবেন। দেখুন কত সুন্দর একটা ডিজাইন, প্রাইস থাকবে একবারে রিজনেবল একটা প্রাইস, খুব সুন্দর থাকবে এগুলো মাশাআল্লাহ। দেখুন কত সুন্দর একটা কাজ করা থাকবে নিচে, খুব সুন্দর গর্জিয়াস মাশাআল্লাহর মধ্যে কাট আউট কাজ করা থাকবে, গলা করা আছে এগুলাতে। প্যান্টের কাপড় কিন্তু একবারে হাই কোয়ালিটি, প্রাইস থাকবে মাত্র, পুরো ভিডিওটা দেখেন ইনশাআল্লাহ প্রাইসটা বলে দিব। দেখুন ওড়নাগুলো খুব সুন্দর থাকবে, দুই পাশে কাট আউট কাজ করা আছে, একবার রিজনেবল একটা প্রাইসে পাবেন। চার পিসের কম্বো নিতে হবে, ঠিক আছে? এগুলা চার পিস করে নিতে হবে, চার পিসের কম্বো নিতে হবে। খুব সুন্দর ওড়নাগুলো, প্রাইস থাকবে মাত্র এক হাজার পঞ্চাশ টাকা। এই আর একটা কালার দেখুন কত সুন্দর একটা কালার, প্রতিটা কালার কিন্তু খুব সুন্দর হবে। এইগুলি মিষ্টি কালারের মধ্যে চার পিস বিয়াল্লিশশো, যেই নিবেন বলবেন মাশালের কম্বো নিব, ঠিক আছে? বিয়াল্লিশশো টাকা চার পিস, খুব সুন্দর। যেটা বাজারে সতেরোশো টাকা আঠেরোশো টাকা বিক্রি করতেছে, আমরা দিব মাত্র এক হাজার পঞ্চাশ টাকায়। চার পিসের কম্বো নিতে হবে। আর যারা দুই চার পিস খুচরা নেবেন যোগাযোগ করবেন না, কজ আমরা একবারই খুচরা বিক্রি করি না, শুধু পাইকারিদের জন্য এই ভিডিওটা থাকবে। দেখুন খুব খুব সুন্দর ছিটানো কাজ করা আছে এদিকে এমব্রয়ডারি সিকোয়েন্সের, আর নিচে খুব সুন্দর কাট আউট কাজ করা আছে খুব সুন্দরভাবে। নিচে আপনার জামা আছে সোয়া তিন গজ, প্যান্টের কাপড় আছে টু পয়েন্ট ফাইভ আড়াই গজ, আর ওড়না আছে টু পয়েন্ট ফাইভ আড়াই গজ, একবারে প্রিমিয়াম কোয়ালিটি, ঠিক আছে? খুব সুন্দর সুন্দর ডিজাইন আছে আরো, যারা বেশি করে নেবেন সরাসরি দোকানে এসে কাপড় দেখে বুঝে শুনে আপনি আমাদের কাছ থেকে নিয়ে যাবেন। দেখুন ওড়নাটা দেখুন মাশাআল্লাহ কত সুন্দর একটা ওড়না, খুব সুন্দর থাকবে এইগুলি। প্রত্যেকটা কালেকশন একবারে লাক্সারি কোয়ালিটি থাকবে। সরাসরি দোকানে এসে কাপড় দেখে বুঝে শুনে নিয়ে যাবেন। আর যারা আসতে পারবেন না ভিডিও কলে দেখে ইনশাআল্লাহ নেবেন। প্রত্যেকটার সাথে ক্যাটালগ দেওয়া থাকবে, পলি দেওয়া থাকবে, ঠিক আছে? এই যে আরেকটা কালার দেখুন মাশাআল্লাহ, প্রত্যেকটা কালার খুব সুন্দর থাকবে। চার পিসের কম্বো নিতে হবে, চার পিস বিয়াল্লিশশো। দেখুন মাশাআল্লাহ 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 আলহামদুলিল্লাহ, এগুলা কিন্তু অনেক রেসপন্স ভালো কাস্টমারের, যে চার পিস নেওয়া শুরু করছে এখন মোটামুটি বিশ পিস, চব্বিশ পিস, আঠাইশ পিস, বত্রিশ পিস, চল্লিশ পিসও নেয় ইনশাআল্লাহ। আপনারা নিয়েও ভালো একটা প্রফিট করে সেল করতে পারবেন এগুলো। এই যে দেখুন কত সুন্দর একটা ডিজাইন, খুব সুন্দর গলা আছে, নিচে খুব সুন্দর কাট আউট কাজ করা আছে। এক হাজার পঞ্চাশ টাকা, চার পিস নিতে হবে, চার পিসের কম্বো, চার পিস বিয়াল্লিশশো টাকা। প্যান্টের কাপড়টা একবার হাই কোয়ালিটি, ঠিক আছে? সরাসরি দোকানে এসে নিয়ে দেখা নিয়ে যাবেন আপনারা। এই যে ওড়নাটা খুব সুন্দর হবে এইগুলো মাশাআল্লাহ মাশাআল্লাহ মাশাআল্লাহ, প্রতিটা কালেকশন কিন্তু খুব সুন্দর থাকবে, আকর্ষণীয় থাকবে এইগুলি। যারা আসতে পারবেন না ভিডিও কলে দেখে কুরিয়ায় নিতে পারবেন, হোম ডেলিভারিতে ইনশাল্লাহ নিতে পারবেন। আমরা চারশো পঁচানব্বই উপজেলায় মাল পাঠাই ইনশাল্লাহ, আপনি যেদিকে থাকেন ইনশাল্লাহ আমাদের কাছ থেকে দেখে নিতে পারবেন ক্যাটালগ, ঠিক আছে? প্রতিটার সাথে ক্যাটালগ দেয়া থাকবে এগুলা। এই যে আরেকটা কালার, প্রতিটা কালার কম্বিনেশন কিন্তু খুব সুন্দর থাকবে মাশাআল্লাহ।
যারাই নিবেন দ্রুত নিয়ে নিবেন, মাল আছে অল্প, পরে কিন্তু ই করলে দিতে পারবো না, ঠিক আছে? এই যে দেখুন, এই ডিজাইনটাও কিন্তু খুব সুন্দর থাকবে মাশাআল্লাহ। হাতার কাপড়টা নিচে থাকবে, জামা আছে সোয়া তিন গজ, থ্রি পয়েন্ট টু, আর প্যান্টের কাপড় আছে টু পয়েন্ট ফাইভ, একবারে হাই কোয়ালিটি। আমরা কিন্তু একটু হাই কোয়ালিটি নিয়েই কাজ করি, নিম্নমানের নিম্ন মানের কোয়ালিটি আমাদের কাছে নাই। যারা একটু হাই কোয়ালিটি বা ভালো মানের উন্নত মানের মানসম্মত কাপড় চাচ্ছেন, সরাসরি দোকানে এসে কাপড় দেখে বুঝে শুনে আপনারা নিয়ে যাবেন। যারা আসতে পারবেন না, ভিডিও কলে দেখে নিয়ে নেবেন। দেখুন কত সুন্দর, দুই পাশে খুব সুন্দর কাট আউট কাজ করা থাকবে, একবারে লাক্সারি কোয়ালিটি। এক হাজার পঞ্চাশ টাকা, চার পিস নিতে হবে, চার পিসের কম্বো যেই নেবেন। আমাদের অ্যাড্রেস ইসলামপুর নবাববাড়ি পুকুরপাড়, আইটিসি টাওয়ার, দ্বিতীয় তলা, উনত্রিশ নম্বর দোকান, সুই সুতা থ্রি পিস। সবাই আসবেন। আসসালামু আলাইকুম।